তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো গ্যাসের চুলা আমরা সেটিং করতে তো সবাই পারি, তো সঠিকভাবে কিভাবে সঠিকভাবে সেটিংটা করতে হয় তো এটা কিন্তু আমরা সবাই জানি না। ইনশাল্লাহ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ 3 মিনিটের একটা ভিডিও, আমাদের এমন কোনো ক্ষতি হবে না। তো এখান থেকে আমাদের এমন একটা জিনিস লাভ হবে, তো আমাদের জানা থাকবে একটা জিনিস, কারণ গ্যাসের চুলা আমাদের সবারই খুবই প্রয়োজন। তো যে দেখেন নিচে আপনার এই ঢাকনাটা আপনারা চুলা কেনার সময় এবং সেটিং করার সময় দেখবেন, এটা যদি আপনার খোলা থাকে তাহলে তো ভালো, আর যদি আপনার এটা বন্ধ থাকে তাহলে এটা অবভিয়াসলিভাবে খুলে দিবেন। তো ঠিক আছে, তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, কথা ইম্পর্টেন্ট না এখানে, ভিডিওটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই মনোযোগ সহকারে, কারণ গ্যাসের চুলা কিন্তু সবাই আমরা ফিটিং করতে পারি। তো ভিডিওটা দেখার পর আপনি জানবেন যে গ্যাসের চুলা আমি আগে এইভাবে কখনো ফিটিং করতে দেখি নাই। ইনশাল্লাহ এখানে দেখেন আপনাদের গ্যাস কোথাও থেকে লিকেজ হবে না, লিকেজ হওয়ার কোনো চান্সও এখানে থাকবে না। তো গ্যাসের চুলা যদি কালি টালি পড়ে আপনার অবভিয়াসলিভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে দেখা যায় গ্যাসের চুলা কালি পড়লে আপনার দেখা যায় বিভিন্ন সমস্যা, চাবি প্রবলেম, তো ভালো সিলিন্ডার খারাপ সিলিন্ডার, কোন চুলাটা আপনার ভালো, কোন চুলাটা আপনার গ্যাস সাশ্রয়ী করে দেখা যায়, আপনি এখান থেকে জানতে পারবেন। তো দেখেন এই যে মূল জিনিসগুলোই কিন্তু এখানে। তো লাইজার থেকে এইভাবে আপনার সেটিং করার সময় আপনি ম্যাচ দিয়ে এগুলা হালকা হালকা নরম করে নেবেন। আর নরম করে রাখলে কি হয়, আপনার পাইপটা নরম থাকলে এইটা অবভিয়াসলিভাবে আপনার চলে যায়, দেখা যায় আপনি ভালোভাবে সেটিং করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না, কোনো রকম আপনার শক্তি প্রয়োগ করা এখানে লাগবে না, আস্তে ধীরে আপনি সুন্দরভাবে করতে পারবেন। দেখা যায় একবার ভিডিওটা দেখা যায় সম্পূর্ণভাবে না দেখতে পারলে দ্বিতীয়বার আপনি দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, কারণ দেখেন একটা ভিডিও আমরা অনেক কষ্ট করে কিন্তু বানাই। দেখেন একটা বোম নিয়ে কিন্তু আমরা বসে রয়েছি, আপনারা একটা দেখেন হাস্যকর একটা ব্যাপার, সাইডে কিন্তু একটা বোম আছে। তো দেখেন এটা কিন্তু সিলিন্ডার। তো দেখেন এই ভিডিওটা করতে যায় যদি সিলিন্ডারটা আপনার কোনো রকম বিস্ফোরণ হয়, তো দেখেন আমার কি এখানে বাঁচা কি সম্ভব? তো আপনারা দেখেন ভিডিওটা দেখেন কিন্তু চলে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, নতুন ভিডিওগুলো আপনারা যেগুলো আছে আপনারা দেখতে পারেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে ভিডিওটা আপনার উপকার হলো কি না, এবং একটা লাইক দিয়ে দিবেন যদি ভিডিওটা আপনার ভালো লাগে। তো এই ভাইয়ার কথাগুলো যদি অবভিয়াসলি ভালো লাগে আপনার, লাইক দিয়ে দিবেন আপনার। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে আমার চ্যানেলে যা যা ভিডিও আপনার আছে সবগুলো আপনার ওইখানে শো করবে। তো আপনার চুলায় যে কোনো প্রবলেম যদি থাকে তো এখানে দেখতে পারবেন। যদি আপনার চুলার কোনো প্রবলেম থাকে তো এখানে কমেন্ট বক্সে আপনি জানাতে পারবেন, সমস্যা নাই, সঙ্গে সঙ্গে আপনার রিপ্লাই দেওয়া হবে এখান থেকে।
আর কোনো রকম ইলেকট্রিশিয়ান প্রয়োজন হলে তাও আপনি এখানে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবেন। আর অনুরোধবশত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা আপনার শেষ পর্যায়ে চলে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার জন্য দোয়া রইল, অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।